কাকা খুশি তো?
ইনশাআল্লাহ খুশি, আল্লাহর রহমতে। আমি যে দেশে এখন পান ভরিয়া আমি দোয়া করতে আছি এবং আল্লাহও খুশি, আমিও খুশি, বাল বাচ্চাও খুশি। আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত আমার বাল বাচ্চা আমাকে নিয়ে যেন দোয়া করতে পারে, যে ব্যক্তি আমাকে স্বর্ণত করছে এবং দাঁড়া আমার পাশে দাঁড়াইছে। এই
ইউকে থেকে আহমদ আপাই দিছে 10,000 টাকার বাজার দিছে আপনাকে। বাজার করার পর অবশিষ্ট টাকা আপনার হাতে। খুশি আপনি? চলেন এবার আপনার বাসায় যাব, দেখবো আপনার ওয়াইফ নাকি ঘর ভেঙে ঘরের নিচে পড়ছে।
আমি খুশি ইনশাআল্লাহ। হ্যাঁ
এখানে কি কি আছে একটু আমি একটু দেখানোর চেষ্টা করি শর্টকাটে সবাইকে। তেল আছে 5 লিটার, চাল আছে 25 কেজি, আটা আছে কয় কেজি?
5 কেজি,
5 কেজি আছে আটা, লবণ আছে 2 কেজি, আলু কয় কেজি?
2 কেজি, 2 পদের 5 কেজি,
5 কেজি আলু, ডাল আছে 2 পদের। তারপর এখানে আছে মশলা, সাবান, দাঁত ব্রাশ করার,
অনেক তারপর তো
মুড়ি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, চিনি সব
চিনি, বুটের ডাল সব আছে,
সব আছে। বুটের ডাল। মুরগিটা দেখান,
হ্যাঁ মুরগি আছে একটা বলে।
হ্যাঁ, মুরগি দেখেছি
কতদিন পর মুরগি খাচ্ছেন?
প্রায় 7 থেকে প্রায় বছর হয়ে গেছে।
1 বছর পর মুরগি খাচ্ছেন।
হ্যাঁ, আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ।
যাক ঠিক আছে, আসেন বাসার দিকে যাই।
এটা কি ভরবেন না এরকম থাকবে?
আপনার দাদারা খালি পান খাওয়াইছে, তার বিনিময়ে এই জায়গাতে 16 বিঘা জমি দিয়ে দিছে আপনার দাদাই।
16 কুড়ো 32 বিঘা।
42 বিঘা, 42 বিঘা,
42 বিঘা, 42 বিঘা দিয়ে দিছে।
আর আমি খয়রাত করে মানুষের বাড়ি কামড় খাই, ওই আমার পরিবারের মানের বাড়ি কামে গেছে, ওই এখন আই হইনা,
42। ওগুলো বললে লাভ নাই।
আবার কত কি হইছে?
মানে একটা ইলিশ মাছের মাথায় দিয়ে ভাত খাইয়ে আমার দাদারে 5 বিঘা জমি রেজিস্ট্রি দিয়ে গেছে, 5 বিঘা।
বুঝছেন? আর আমি মানুষের
আর একটা ইলিশ মাছের মাথা।
আমি যে অপারেশন করবো এইটা আমি পারি না এখন, বুঝেন 20,000 টাকার।
আল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব মোরেলগঞ্জ উপজেলার ধানসাগর গ্রামে। সেখানে আগে একটি আমরা পরিবারের ভিডিও করেছিলাম, তো তাদের জন্য 10,000 টাকার খাদ্য বরাদ্দ হয়েছে, তো সেটা দেওয়ার জন্য যাব। এই সকালবেলা নাস্তা খাইলাম ভাই, বিল কত হয়েছে আমার? 90 টাকা। তিনজনের নাস্তার বিল হয়েছে সকালবেলা 90 টাকা। আমরা যাব আজকে এই ভ্যান গাড়িতে করে, অনেক লম্বা পথ, প্রায় 50 কিলো।
বেশ লম্বা জার্নি, যেতে যেতে আমরা প্রায় অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম, যে কারণে একটা ফার্মেসি থেকে কিছু টেস্টি স্যালাইন আর পানি দিয়ে আমরা আমাদের তৃষ্ণা নিবারণ করে এবং চাঙ্গা হওয়ার চেষ্টা করছিলাম।
হ্যাঁ ভালো হয়েছে, লবণ
সেটা খাওয়ার লবণ 1 কেজি আর চিকেন 1 কেজি। হ্যাঁ,
দর্শক, আমরা কিন্তু চলে আসছি সেই গ্রামে, নুরু ভাইয়ের গ্রামে, যে গ্রামে সকলে আমেরিকায় থাকে, ম্যাক্সিমাম মানুষই আমেরিকা ইউরোপে থাকে। কিন্তু সেই গ্রামের সাধারণ মানুষের জীবনযাপন কীরকম সেটা দেখাবো আপনাদের। সাধারণ মানুষরা ভালো না এখানে, কারণ এখানে যারাই ইউএসএ বা ইউকেতে থাকে তাদের একটু টাকা পয়সা হওয়ার পরই তারপর তারা শহর অঞ্চলে চলে গেছে, গ্রামের কথা ভুলে গেছে, তারা আর গ্রামে কখনোই আসে না। এই যে আমরা বাজার নিয়ে এসেছি নুরু ভাইয়ের জন্য। এই আপনার যে ভিডিও করছি, ভিডিও দেখার পরে ইউকে থেকে আহমদ আবা 10,000 টাকা দিয়ে আপনার বাজার করে দিতে বলছে। বাজার লিস্টটা দেন তো, কত টাকা কি খরচা করলাম তো দেন।
আমার কাছে
আচ্ছা, মোট মুদির দোকানে বিল কত হয়েছে এটা বলেন।
মুদির দোকানে বিল হয়েছে 4570 টাকা।
4000।
95
4570, কারণ এই পিসটা আছে টোটাল 4595 টাকা।
95।
আচ্ছা, মুরগির এখানে বিল হয়েছে কত? আপনার ক্যালকুলেটারটা নেন।
হ্যাঁ, মুরগির ওখানে বিল হয়েছে 3,
মুরগির ওখানে বেলেন্স একবার করতেছে। কত টাকা? 4600, 4000,
এখানে 4595,
4595 যোগ মুরগি হচ্ছে লেগে আপনার 360,
মুরগি কত? 360।
360,
আর কি আছে মাঝখানে?
আর আছে 30 পিস ডিম
30 ডিম 400, 400
30 পিস ডিম কত?
400, আর 40 টাকা দুইটা ক্যারেট
কেক সহ
মোট কত হয়?
440।
না, ও 460, 5360।
আচ্ছা, আপনার ক্যালকুলেটারে মোট কত হয়? 5360। একটু এটা ধরেন তো, একটু এটা ধরেন।
ও হ্যাঁ, এই হ্যাঁ, আর 1000
হ্যাঁ হ্যাঁ, আলিপের
গাড়ি ভাড়া আর 1000 আছে।
এই যে গাড়ি ভাড়া হচ্ছে 1000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে আসলে লেগে 6360।
এখন থাকে কত? 6360। তাহলে আর থাকবে কত?
10,000 থাকবে কত বলেন? 6360 গেছে।
আর থাকবে 3700, 3670, 3670 টাকা আপনি পাবেন, ঠিক আছে?
3670,
এই যে 3000, এই যে 500, আর 170 টাকা না?
170 টাকা।
170 টাকা দেন তো,
এটা না, এটা না, মানে বিজ্ঞান।
আমার ধারে দেন, আমার ধারে দেন।
দেন।
আপনি বাজার পেয়ে কি অনুভূতি করতেছেন বলেন?
এই 100, এটা বলবে এনে, এই হইল 50, কারণ একটা 20 টাকা নোট লাগবে।
নাই।
এই 10, এই আমি দিলাম 10, এই ক্লিয়ার।
হ্যাঁ 70। এই যে বাকি 170 টাকাই নেন। ক্লিয়ার হিসাব?
জি
ক্লিয়ার। তো ধরেন মোবাইলটা ধরেন। এখন এই যে আপনি এই উপহারগুলো পাইলেন, পাই আপনার কেমন লাগতেছে?
জি, আমার খুব খুশি হয়েছি, পানবার আমার ইয়ে হয়েছে, আমি যে উসিলে পাইছি হেরে যেন আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার বাল বাচ্চা দিয়ে যেন শান্তি থাকে এবং দোয়া পায়।
নিজে ইনকাম করে এতগুলো বাজারের আগে কখনো করতে পারছেন একবারে?
না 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 না, এই লোক আছে, ওই নেবাই আছে, হে এই জীবনে এবং দেখেনি আমার।
তাই তার সম্পর্কে একটু বলেন, তার কি অবস্থা, সে কিভাবে কষ্টে দিন যাপন করে,
জি,
তার দিন তো রোজের তো রোজ খাটে আর কষ্ট করে, মনে করেন 500 টাকার বাজার ঠিক মতো একদিন করতে পারে নাই। কিন্তু 10,000 টাকার বাজার পাই আর উপকার একটু না, অনেক অনেক উপকার, অনেক অনেক উপকার ইনশাল্লাহ।
বাজারগুলো পাইয়ে তার উপকার হইলো? তাই
হ্যাঁ,
এগুলো কি করবেন এখন?
এখন তো আল্লাহ হাতে বাঁচাইলে যদি দগদির আমার থায়, বাল বাচ্চার থায়, তাই খাবো আর নামাজ পড়বো আর দোয়া করবো। যে ব্যক্তি দেশে, যে ব্যক্তিরা আমার স্বর্ণস্থ করছে, এগুলোর জন্য আমি দোয়া করবো, আমার বাল বাচ্চা করবো, আমার স্ত্রী করবে।
তাই কাকা খুশি তো?
জি ইনশাআল্লাহ খুশি, আল্লাহর রহমতে। আমি যে দেশে এখন পান ভরিয়া আমি দোয়া করতে আছি এবং আল্লাহও খুশি, আমিও খুশি, বাল বাচ্চাও খুশি। আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত আমার বাল বাচ্চা আমাকে নিয়ে যেন দোয়া করতে পারে, যে ব্যক্তি আমাকে স্বর্ণত করছে এবং দাঁড়া আমার পাশে দাঁড়াইছে। এই
ইউকে থেকে আহমদ পাই দিছে 10,000 টাকা বাজার দিছে আপনাকে। বাজার করার পর অবশিষ্ট টাকা আপনার হাতে। খুশি আপনি? চলেন এবার আপনার বাসায় যাব, দেখবো আপনার ওয়াইফ নাকি ঘর ভেঙে ঘরের নিচে পড়ছে।
আমি খুশি ইনশাআল্লাহ। হ্যাঁ
এখানে কি কি আছে একটু আমি একটু দেখানোর চেষ্টা করি শর্টকাটে সবাইকে। তেল আছে 5 লিটার, চাল আছে 25 কেজি, আটা আছে কয় কেজি?
5 কেজি,
5 কেজি,
5 কেজি আছে আটা, লবণ আছে
2
2 কেজি,
2 কেজি, আলু কয় কেজি?
কেজি 2 পদের, 5 কেজি,
5 কেজি দাঁতের মাজন,
5 কেজি আলু, ডাল আছে 2 পদের, তারপর এখানে আছে
অনেক
দাঁতের মাজন,
মশলা, সাবান, দাঁত ব্রাশ করার।
দাঁতের
গায়ে দেওয়া কাপড় দেওয়া
মুড়ি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, চিনি সব।
চিনি, বুটের ডাল সব আছে।
সব আছে। বুটের ডাল
মুরগিটা দেখান,
হ্যাঁ মুরগি আছে একটা বড়।
হ্যাঁ, মুরগি তো খাইছি
কতদিন পর মুরগি খাচ্ছেন?
প্রায় 7 থেকে প্রায় বছর হয়ে গেছে।
1 বছর পর মুরগি খাচ্ছেন।
হ্যাঁ, আল্লাহ রহমত, আলহামদুলিল্লাহ।
যাক ঠিক আছে, আসেন বাসার দিকে যাই।
এটা কি ভরবেন না এরকম থাকবে?
এই যে দেখেন দর্শক, তাদের ঘর ভেঙে পড়ে গেছে। এই ঘরের নিচে চাপা পড়ছিল তার স্ত্রী। আমি আগের ভিডিওতে বলেছিলাম তাদের ঘরটা বেশ ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। রান্না করা অবস্থায় চাপা পড়ছিল, তারপরে এক পর্যায়ে কোমরে ব্যথা পায়, তাই না মুরব্বী?
হ্যাঁ, কোমরে ব্যথা পাইছে, তারপরে আজকে খাবো কচুর লতি আছে।
আর আইসগো খাইবে, ওই আইস খাবার আইস আইনে রাখছে। জাগাও জাগাও,
আজকে রান্না করার জন্য খাবার নিয়ে আসছে, দেখেন কি কি নিয়ে আসছে, একটু ঢুকি তো বেয়াই দেখি।
দেও দেই।
এই যে দেখেন, একজন 2025 সালে এসেও একজন মানুষের ঘরের অবস্থা দেখেন।
এই এই দুপুরে, এই দুপুরে খাবে।
এই
এই যে কচু আমাকে দেশি, এই কচু
কোথা থেকে যেন উঠে নিয়ে আসছে, এগুলো খাবে দুপুরে।
এটা কি রাখবো এখানে নাকি?
এই দেখেন একটা মানুষের।
এ জায়গা থাকার কোনো কায়দা নাই। এই
হ্যাঁ, ভালো আছেন আপনারা?
ঘরে উঠে দেখাই দেন।
এই কাকি চাপা পড়ছে, এই কাকি।
হ্যাঁ হ্যাঁ,
হয়
এই চাপা পড়ছে কোন কাকি?
এটা ইল আছে
এই ওই হয়
আপনি চাপা পড়ছিলেন এই ঘরের নিচে,
আর একটা নাই।
ব্যথা পাইছেন?
ওই এই টিন, এই যে হুই হইলে টিন টিন লেসছে,
এদিকে আও, এদিকে আও।
এখন টিন লেসছে হুই হইলে তো পানি এলে তলা নিয়ে।
হ্যাঁ, এই তিনটে এই দেখ অবস্থা, দুর্ভোগ, এর মতো দুর্ভোগ এই দেশে আর কেউ নাই।
এই যে 200 টাকার যে একটু পলিথিন এনে দিব, হ্যাঁ ওদের পারি না, তা নাই। এই তো কাজে গেলে এই কাজে কিন্তু আইসে, এই কাজে গেলে কাজে কিন্তু আইসে
না, আপনার একটা ঘর খুব দরকার, আসেন আসেন।
আর শোনেন, এর দুইটা ছেলে আছে বুঝছেন, হ্যাঁ ছেলে দুটো প্রতিবন্ধী, মানে মেন্টাল করলেই হয়।
প্রতিবন্ধী। আর ওই মাইটা ওই অ্যাপেন্ডিসেরই, আর আমার তো হাড় নিয়ে তো আছেই। হ্যাঁ আমাকে
আমরা তো তার এই বাজার করে দিলাম, এই বাজারগুলো খাইতে থাক, তার মধ্যে দেখা যাক ঘরের ব্যবস্থা হয় কিনা।
জি জি,
তার যে ঘরের যে অবস্থা, তার একটা ঘর ফরজ, নফল না ফরজ।
আচ্ছা, জি জি, হ্যাঁ, তা তো আপনারা দেখতেছেন নফল না ফরজ, একান্ত ফরজ। কিন্তু আমার যদি সামর্থ্য থাকতো তো আমি নিজে করে দিতাম, এত দুঃখ আর দেখা যায় না, বুঝছেন? আমার সামর্থ্য নাই। আর এর দুইটা ছেলে আছে প্রতিবন্ধী, প্রতিবন্ধী মানে মেন্টাল, মেন্টাল করলেই হয়, আমার রাস্তার পাগল না সেরকম। ওই যদি সেদিকে গাইডে কোনো কাম নাই কাজ নাই, মেয়ে একটা ওই অবস্থা, মেয়েটা অ্যাপেন্ডিসে, অ্যাপেন্ডিসে একটু অপারেশন করবে সেও তাও পারতেছে না।
অ্যাপেন্ডিক্স। হ্যাঁ, আর আমার তো হাড় নিয়ে, আর আমার তো হাড় নিয়ে
ঘরে দেখেন একটা পলিথিন কিনবে সেই সুযোগ তার নাই। আর এই ঘরে থাকে, আর এই সমস্ত কাঠকুড়ে দিয়ে একটা বারান্দা উঠায় মাংসে। এখন যদি আপনারা দয়া ধরছেন, আর যদি দয়া ধরেন তাহলে একটু উপকার হবে এবং আল্লাহর কাছে আপনারা দোয়া পাবেন ইনশাল্লাহ। আমরা ওরা যতদিন দুনিয়া আছে আমরা আপনাদের জন্য আশপাশ যারা আছে তারাও দোয়া করবো।
ঘরটা ভাঙলো কিভাবে?
হ্যাঁ, ও বন্যা ভেঙে গেছে, ফুটি নেই খাটি নেই, কোনো হবে।
পড়ে গেছে, পড়ে
তো হ্যাঁ, ওনারাই পাইছেন কিভাবে?
ওই সালাই বাইর করছে,
উনি তো সালাই বের হচ্ছে ওই সাইড দিয়ে,
আপনারা সালাই ভিতরে দিয়ে বের করছেন।
ভিতরে বাইর করছে,
হ্যাঁ উনি তো ভিতর দিয়ে বের করছে।
আরে
আমরা বাড়ি এলাম না আর কি।
উনি ওই
পরে ডাক্তার দেখান লাগে না?
হয় 2000 হ্যাঁ ও ওনার সবাই মিলে আর কি দেখতে পাইছি।
হ্যাঁ ডাক্তার দেখা লাগছে, ডাক্তার দেখা লাগছে, টাকা পয়সা আমরা দিছি, ইব্রাহিম আমি ও সবাই মিলে দিলে দিয়ে তারা ডাক্তার দেখাইছি, বুঝলেন? এখন আপনারা দয়া ধরছেন,
এখন খুব আর কি খেসায় আর কি ব্যথা আছে খুব খারাপ।
আল্লাহর রহমত, আল্লাহর রহমত আপনাকে উপর আল্লাহ দয়া ধরাইছে। কিন্তু একটু দেখান যদি ঘরডু হয় তাহলে অন্তত পক্ষে ইনশাল্লাহ জীবনভর আপনারা এই এলাকাবাসীর দোয়া পাইবেন।
দেন সব ভিজে গেছে, হুগো দিছি, আবার আবার
আর ওই তাদের বাথরুমের অবস্থা দেখেন দর্শক, ওই হচ্ছে বাথরুম।
বাথরুম তো ওই পর করবে কি?
আপনার দাদারা খালি পান খাওয়াইছে, তার বিনিময়ে এই জায়গাতে 16 বিঘা জমি দিয়ে দিছে আপনার দাদাই।
16 কুড়ো
16 কুড়া,
42 বিঘা,
32 বিঘে।
42 বিঘা।
42 বিঘা,
42 বিঘা দিয়ে দিছে।
আর আমি খয়রাত করে মানুষের বাড়ি কামড়ে খাই, ওই আমার পরিবারের মানের বাড়ি কামে গেছে, ওই এখন আইবি না,
42। ওগুলো বললে লাভ নাই।
আবার তো কি হইছে?
মানে একটা ইলিশ মাছের মাথায় দিয়ে ভাত খাইয়ে আমার দাদারে 5 বিঘা জমি রেজিস্ট্রি দিয়ে গেছে, 5 বিঘা।
বুঝছেন? আর আমি তো মানুষের
আর একটা ইলিশ মাছের বাদ মাথা।
আমি যে অপারেশন করবো এইটা আমি পারি না এখন, বুঝেন 20,000 টাকার। বুঝছেন?
আল্লাহ।